অটোর ভিতরে অটো ড্রাইভারটা কিভাবে উঠে বসে আছে, যে বস্তার মধ্যে সে অটোর ভিতরে ঢুকে বসে আছে, বসে বস্তা সাজাইতেছে। ওই ছোট একটা জায়গার ভিতরে অটো ড্রাইভারটা বসে কিভাবে বস্তা সাজাইতেছে আল্লাহ ভালো জানে। আবার লেবার ওই বস্তাটা তুলেও দিতেছে। এটা এটা হুম হুম বস্তা তোলা মানে বস্তাটা মানে সেট করার জন্য, মানে অটোর ভিতরে যে সাজানোর জন্য অটো ড্রাইভারটা অটোর ভিতরে ঢুকে বস্তার উপরে বসে আছে। ও না বাড়াই পড়ছে। চাচা মুরব্বিটা বাড়াই এখন বস্তা আবার বাইরে সাজাইতেছে। সুন্দর একটা বুদ্ধি তার মাথায় আসছে।